বিজেপির ডাকে 12 ঘন্টার বাংলা বন্ধে ভাটপাড়ায় গুলি। গুলি চালানোর ঘটনা কাম্য নয়, প্রতিবাদ হোক প্রতিবাদের মতো। ঘটনার নিন্দা জানিয়ে মন্তব্য আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নির্যাতিতার ছাত্রের মা ও বাবার।
বন্ধের পক্ষে বিপক্ষে কোনো কথা আমরা বলবো না। বন্ধ আমরা সমর্থন করিও নি, আবার ব্যর্থ হোক তাও চাইনি, এটাই বলতে পারি।
আমরা চাই প্রতিবাদটা চলুক, সে যেভাবেই হোক,
প্রতিবাদ চলুক, যে যেভাবেই হোক প্রতিবাদটা চলুক, যেভাবে চলছে। সাধারণ লোক, কোটি কোটি লোক সারা বিশ্ব জুড়ে এই ঝাঁপিয়ে পড়ছে, মরণপণ আন্দোলন করছে।
এবং আন্দোলন যারা চালাচ্ছে তাদের সঙ্গে আমরা আছি।
আচ্ছা, আজকে আন্দোলনে গুলি চলছে একেবারে ভাবে
না, এই বন্ধের বিষয় সেটা তো আমরা,
না, এটা আমাদেরও ভালো লাগছে না। প্রতিবাদ চলুক, কিন্তু কারো প্রাণহানি হোক বা গুলি চলুক কোনো, এগুলো এটা আমাদের ভালো লাগে না।
সেটা আমাদের একটা আরও একটা দুঃখের বিষয় তৈরি হবে আমাদের মধ্যে।
যে ট্রেন টেন বন্ধ ছিল, সাধারণ মানুষের সমস্যা এবং গুলি চলছে।
না, মানুষের দুর্ভোগ পড়ুক এটা আমাদেরও খারাপ লাগে, এগুলো আমরা চাই না।
স্যার, আপনি কি বলছেন, কোনটা দুঃখের?
হ্যাঁ, কোনো যদি দুর্ঘটনা ঘটে, ইনসিডেন্ট ঘটে যায় কোনো, এটা আমাদের আরও দুঃখের বিষয় হবে বিষয়টা নিয়ে।
আচ্ছা, মানে বনকে কেন্দ্র করে।
যে কোনো বিষয় নিয়ে, যে আন্দোলন নিয়ে, কালকে যেমন গতকালের যে আন্দোলনটা হয়েছে, ওখানে যদি কেউ কিছু যে দুর্ঘটনাগ্রস্ত হতো, আমাদের আরও মনের দুঃখটা আরও বাড়াতো।
ইয়েস।
আজকে গুলি চলে রীতিমতো হসপিটালে ভর্তি একজন বন্ধ ঘিরেই।
তার দ্রুত আরও কামনা করছি, আর কি করতে পারি আমি বলুন।